আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম দশ দিনের উমরা করার সুযোগ। যে সকল প্রবাসী ভাই এতদিন অপেক্ষা করছেন যে দুবাই থেকে সৌদি আরবে যাবেন উমরাটি করার জন্য, তাদের জন্য আল ইত্তেফাক ট্রাভেলস থেকে আবারও নিয়ে আসলাম উমরার ধামাকা অফার। মাত্র এক হাজার নব্বই দেরাম দিয়ে পাবেন উমরা করার সুযোগ। এই এক হাজার নব্বই দেরাম দিয়ে আপনি সম্পূর্ণ প্রসেস করে সৌদি আরবে হজটি করে আবার চলে আসতে পারবেন। শুধুমাত্র এক হাজার নব্বই দেরাম দিয়ে দিচ্ছি আমরা আল ইত্তেফাক ট্রাভেলস থেকে। এখন আসুন এই এক হাজার নব্বই দেরামের ভিতরে আপনি কি কি পাবেন। এখান থেকে যাওয়ার জন্য আপনি বাস পাবেন, আবার উমরাটি শেষ করে আসার পরে তাও আপনারা বাস পাবেন আমাদের থেকে এই এক হাজার নব্বই দেরামের ভিতরে। এবং মক্কা এবং মদিনাতে থাকার জন্য দুই জায়গায় আপনারা হোটেল পাবেন এক হাজার নব্বই দেরামের ভিতরে। প্লাস আপনারা আমাদের থেকে পাবেন ভিসা, সেটাও এক হাজার নব্বই দেরামের ভিতরে। সো আপনার খাওয়ার খরচ যেটা, এটা শুধু আপনাকে বহন করতে হবে, আর বাকি সম্পূর্ণ প্রসেস করে দিব আমরা আল ইত্তেফাক ট্রাভেলস থেকে। আপনার শুধু পাসপোর্ট এবং এক কপি ফটো দিলে হবে। যারা যেতে চাচ্ছেন এবং যারা নিয়ত করছেন যে দুবাই থেকে খুব সুন্দরভাবে সৌদি আরবে গিয়ে আল্লাহর ঘরটি দেখে আসবেন, উমরা হজটি পালন করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের number zero five zero five three nine three six three five অথবা।